আল্লাহরে ভালোবাসতে হবে কেমনে বলতেছি, নবীরও ভালোবাসতে হবে কেমনে বলতেছি, এরপর কবর অত সোজা না কবর।
আল্লাহরে ভালোবাসতে হবে কেমনে বলতেছি, নবীরও ভালোবাসতে হবে কেমনে বলতেছি, এরপরে কবর অত সোজা না কবর।
আজরাইলের দইরা সিফা দিয়া সব শেষ করে ফেলাইব।
আজরাইলের দইরা সিফা দিয়া সব শেষ করে ফেলাইব।
আবার এই আজরাইলে আইসা ফুলবাড়িয়া ডাক দিয়ে কইব, আমি কি আপনার ঘরে আসতে পারি?
আবার এই আজরাইলে আইসা ফুলবাড়িয়া ডাক দিয়ে আমি কি আপনার ঘরে,
ওই আমি কি আপনার ঘরে আসতে পারি, এটার ওয়াজ চলতেছে।
আমি কি আপনার ঘরে আসতে পারি, এটার ওয়াজ চলছে।
কোন কাজ করলে আজরাইল আইসা সালাম দিব, কোন কাজ করলে মাটি আপনার সঙ্গে প্রথম রাত্র ভালো আচরণ করবে, কবরের প্রথম রাত্রে যে ভয়াবহতা, এই ভয়াবহতা থেকে বাঁচবেন কোন কাজ করলে?
কোন কাজ করলে আজরাইল এসে সালাম, কোন কাজ করলে মাটি আপনার সঙ্গে প্রথম রাত্র ভালো আচরণ করবে। কবরের প্রথম রাত্রে যে ভয়াবহতা, এই ভয়াবহতা থেকে বাঁচবেন কোন কাজ করলে?
যেই কাজ করলে আজরাইলের সালাম দিব।
যেই কাজ করলে আজরাইল সালাম দেব।
শুনেন আমার কাছ থেকে, শুনেন কথাটা বইলা দিয়া যায়।
শুনেন আমার কাছ থেকে, শুনেন কথাটা বইলে দিয়া যায়।
দুইটা জিনিসের হেফাজত লাগবে, আর কিছু লাগবে না।
দুইটা জিনিসের হেফাজত লাগবে, আর কিছু লাগবে না।
এক প্রথম হইল জবান।
এক প্রথম হলো জবান।
প্রথম কি? অল বডিটার একটা রাজধানী আছে, কইতাম নি দলিল দিয়া কই, দলিলটা লইছি, নাইলে কব যে বানায় কই।
অল বডিটার একটা রাজধানী আছে, কইতাম নি দলিল দিয়া কই, দলিলটা লইছি, নাইলে কইব যে বানায় কই।
অল বডির অঙ্গ প্রত্যঙ্গের একটা রাজধানী আছে।
অল বডির অঙ্গ প্রত্যঙ্গের একটা রাজধানী আছে।
আপনি দেশের রাজধানী খবর লইছেন, বাংলাদেশের রাজধানী কই?
আপনি দেশের রাজধানী খবর লইছেন, বাংলাদেশের রাজধানী কই?
কথা কয় না, কোথায়?
কোথায়?
দেহের রাজধানী দেখো।
দেহের রাজধানী দেখো।
এই যে দেখেন বলে কি, আলা সাবধান,
এই যে দেখেন বলে কি, আলা সাবধান,
ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, মানুষের অল বডির ভিতরে একটা গোশতের টুকরা আছে।
ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, মানুষের অল বডির ভিতরে একটা গোশতের টুকরা আছে।
ইজা সলাহাত, যদি সেই গোশতের টুকরাটা সুস্থ থাকে, সলাহাল জাসাদু কুল্লুহু, অল বডিটা তোমার সুস্থ থাকবে।
ইজা সলাহাত, যদি সেই গোশতের টুকরাটা সুস্থ থাকে, সলাহাল জাসাদু কুল্লুহু, অল বডিটা তোমার সুস্থ থাকবে।
ওয়া ইজা ফাসাদাত, আর ওই গোশতের টুকরাটা যদি অসুস্থ থাকে, তাইলে বলা হয়েছে
ওয়া ইজা ফাসাদাত, আর ওই গোশতের টুকরাটা যদি অসুস্থ থাকে, তাইলে বলা হয়েছে
ইজা ফাসাদাত, যদি গোশতের টুকরাটা অসুস্থ থাকে, ফাসাদাল জাসাদু কুল্লুহু, তাইলে তোমার অল বডিটা অসুস্থ হয়ে যাবে।
ইজা ফাসাদাত, যদি গোশতের টুকরা অসুস্থ থাকে, ফাসাদাল জাসাদু কুল্লুহু, তাইলে তোমার অল বডিটা অসুস্থ হয়ে যাবে।
এখন বলবেন হুজুর অল বডির মধ্যে দুই মণ গোশত হবে, অল বডির মধ্যে দেড় মণ গোশত হবে, কিন্তু এই গোশতের টুকরার মধ্যে কোন গোশতের টুকরা বললেন?
এখন বলবেন হুজুর, অল বডির মধ্যে দুই মণ গোশত হবে, অল বডির মধ্যে দেড় মণ গোশত হবে, কিন্তু এই গোশতের টুকরার মধ্যে টুকরা বললেন বুখারী শরীফের মধ্যে বায়ান্ন নং হাদিসের মধ্যে এসেছে রে বাবা।
বুখারী শরীফের মধ্যে বায়ান্ন নং হাদিসের মধ্যে এসেছে রে বাবা। ওই জায়গার ব্যাপারে রাসূল বলছেন আলা সাবধান, জায়গাটা সিগন্যাল মরার আগে, ওয়াহিয়াল কলব, ওই জায়গার নাম হইল কলব।
ওই জায়গার ব্যাপারে রাসূল বলছেন আলা সাবধান, জায়গাটা মরার আগে ওয়াহিয়াল কলব, ওই জায়গার নাম হইল কলব।
হুজুরে কন্যা সুবহানাল্লাহ।
হুজুরে
বান্দা যখন একটা গুনাহ করে, ওই কলবের মধ্যে একটা কালো দাগ পইরা যায়, দুইটা গুনাহ করলে দুইটা কালো দাগ পইরা যায়, তিনটা গুনাহ করলে তিনটা কালো দাগ পইরা যায়।
বান্দা যখন একটা গুনাহ করে, ওই কলবের মধ্যে একটা কালো দাগ পইরা যায়, দুইটা গুনাহ করলে দুইটা কালো দাগ পইরা যায়, তিনটা গুনাহ করলে তিনটা কালো দাগ পইরা যায়।
এই গুনার পরিমাণ যত কলবে বেড়ে যায়, অল বডিটা অচল হয়ে যায়।
এই গুনার পরিমাণ যত কলবে বেড়ে যায়, অল বডিটা অচল হয়ে যায়।
এই জন্য যার দ্বারা যেই জায়গাটা সুস্থ থাকলে অল বডি সুস্থ থাকে, ওই বডির রাজধানীর নাম হলো কলব।
এই জন্য যার দ্বারা যেই জায়গাটা সুস্থ থাকলে অল বডি সুস্থ থাকে, ওই বডির রাজধানীর নাম হলো কলব।
এই কলবের ভিতরে, ওই কলবের ভিতরে দাগ পড়লে আল্লাহর জিকিরের দ্বারা দাগ চলে যায়।
এই কলবের ভিতরে, এই কলবের ভিতরে দাগ পড়লে আল্লাহর জিকিরের দ্বারা দাগ চলে যায়।
আর বড় করে বলেন না সুবহানাল্লাহ।
আর বড় করে বলেন, হ্যাঁ বন্ধুরে আমার, ও যুবক ভাইয়েরা আমার, এই জন্য আমি মাঝে মাঝে কিছু আনকমন কথা বইলা দিয়ে যাবো।
হ্যাঁ বন্ধুরি আমার, ও যুবক ভাইয়েরা আমার, এই জন্য আমি মাঝে মাঝে কিছু আনকমন কথা বইলা দিয়া যাবো। মাটির উপরে থাইকাই আল্লাহরে সিনা লাগবে, মাটির উপরে থাইকাই নবীরে সিনা লাগবে রে বাবা।
মাটির উপরে থাইকাই আল্লাহরে সিনা লাগবে, মাটির উপরে থাইকাই বাবা।
আমার নবী আপনার নবী বলেন, সাকরাতুল মউতের কষ্ট হলো বড়, ওই মুহূর্তে মানুষ তৃষ্ণার্ত হয়ে যাবে।
আমার নবী আপনার নবী বলেন, সাকরাতুল মউতের কষ্ট হলো বড়, ওই মুহূর্তে মানুষ তৃষ্ণার্ত হয়ে যাবে।
আমরা তৃষ্ণা নিবারণ করার জন্য পানি পান করি, কিন্তু ওই সময় টিউবওয়েলের পানি গলার মধ্যে ঢাইলা দিলে তৃষ্ণা মিটবে না।
আমরা তৃষ্ণা নিবারণ করার জন্য পানি পান করি, কিন্তু ওই সময় টিউবওয়েলের পানি গলার মধ্যে ঢাইলা দিলে তৃষ্ণা মিটবে না।
ওই সময় তোমার সাত সমুদ্র তেরো নদীর পানি মুখে ঢাইলা দিলে তৃষ্ণা মিটবে না।
ওই সময় তোমার সাত সমুদ্র তেরো নদীর পানি মুখে ঢাইলা দিলে তৃষ্ণা মিটবে না।
এখন প্রশ্ন হলো হুজুর, ওই সময় আমরা কি করব?
এখন প্রশ্ন হলো ওই সময় আমরা কি করব?
এই জন্য বাবা বলে দিয়ে যায়, ওই সময়টা আসার আগে আল্লাহর বিধান মানতে হবে, ওই সময়টা আসার আগে নবীর তরিকা গ্রহণ করা লাগবে।
এই জন্য বাবা বলে দিয়ে যায়, ওই সময়টা আসার আগে আল্লাহর বিধান মানতে হবে, ওই সময়টা আসার আগে নবীর তরিকা গ্রহণ করা লাগবে।
আমার নবী আপনার নবী বলেন, যদি কোনো উম্মত দিনে রাইতে বিশ বার মরণের কথা খেয়াল করে, ওই দিন যদি তার মরণটা হয়ে যায়, আমার আল্লাহ তার মরণটাকে শহীদের খাতায় লিখে দিবে।
আমার নবী আপনার নবী বলেন, যদি কোনো উম্মত দিনে রাইতে বিশ বার মরণের কথা খেয়াল করে, ওই দিন যদি তার মরণটা হয়ে যায়, আমার আল্লাহ তার মরণটাকে শহীদের খাতায় লিখে দিবে।
এই জন্য যুবক ইমানদার হইতে পারলে আজরাইল ঘরের দরজার মধ্যে আসবে।
এই জন্য যুবক ইমানদার হইতে পারলে আজরাইল ঘরের দরজার মধ্যে আসবে।
সারা জীবন আমি একটা গান গাইছিলাম, আমার ফতুয়া দিয়া কত মন্দ কইছে রে বাবা, আমি কি রে গানটা গাইছি, মানুষ আমার ফতুয়া দিয়া কয়, দোকান ফাটে কয় কিচ্ছা কাহিনী কয়া গেছে, গান গায়া গেছে।
সারা জীবন আমি একটা গান গাইছিলাম, আমার ফতুয়া দিয়া কত মন্দ কইছে রে বাবা, আমি কি রে গানটা গাইছি, মানুষ আমার ফতুয়া দিয়া কয়, দোকান পাটে কয় কিচ্ছা কাহিনী হয়ে গেছে, গান গায়া গেছে।
এখন দেখলাম বারো বছর পরে আইসা দেখতেছি এই গানটাই বাস্তবতা, ঠিক কি না?
এখন দেখলাম বারো বছর পরে আইসা দেখতেছি এই গানটাই বাস্তবতা।
এই ফুলবাড়িয়ার ঘরের মধ্যে মানিক মিয়া মৃত্যুর যন্ত্রণায় কাতরাইতেছে।
এই ফুলবাড়িয়ার ঘরের মধ্যে মানিক মিয়া মৃত্যুর যন্ত্রণায় কাতরাইতেছে।
যে আইতেছে হেরক আমার মাফ করে দিয়েন, যে আইতেছে হেরক আমার মাফ করে দিয়েন, আমার মাফ করে দিয়েন, আমার মাফ করে দিয়েন।
যে আইতেছে হেরক আমার মাফ করে দিয়েন, যে আইতেছে হেরক আমার মাফ করে দিয়েন, আমার মাফ করে দিয়েন, আমার মাফ করে দিয়েন।
ডাইনে মানুষ বসা, বামে মানুষ বসা, সামনে মানুষ বসা, পিছনে মানুষ বসা রে বাবা।
ডাইনে মানুষ বসা, বামে মানুষ বসা, সামনে মানুষ বসা, পিছনে মানুষ বসা রে বাবা।
ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু, আমার নবী আপনার নবী কি কয় জানেননি?
ও বন্ধু রে, বন্ধু রে, আমার নবী আপনার নবী জানেননি, এইভাবে যখন বসা থাকে তখন কানের কাছে থাকিয়া থাকিয়া গল্প গুজব কইরো না, হাই হতাশ কইরো না, এই লোকটা তোমার কোনো সম্পদ নয়, এটা হলো আমার আল্লাহর আমানত, আমানতদার আমানত হয়ে যাইতেছে, তোমার কান্না আসে যায় না।
কয় এইভাবে যখন বসা থাকে তখন কানের কাছে থাইকা থাইকা গল্প গুজব কইরো না, হাই হতাশ কইরো না, এই লোকটা তোমার কোনো সম্পদ নয়, এটা হলো আমার আল্লাহর আমানত, আমানতদার আমানত লইয়া যাইতেছে, তোমার কান্না আসে যায় না। কথা কোন ঠিক কিনা?
কথা
এই জন্য মানুষ মারা গেলে কান্না নিষেধ,
এই জন্য মানুষ মারা গেলে কান্না নিষেধ,
মানুষ মারা গেলে কান্না নিষেধ।
মানুষ মারা গেলে কান্না নিষেধ।
তোমার সন্তান তো তোমার না, আপনার সন্তান তো আপনার না, এটা দিছে কেডায়?
তোমার সন্তান তো তোমার না, আপনার সন্তান তো আপনার, এটা দিছে কেডায়?
তাইলে আল্লাহর দেওয়া আমানত আল্লাহ নিয়ে যাইতেছে, এই জন্য কোনো কান্না করা যাবে না রে বাবা।
তাইলে আল্লাহর দেওয়া আমানত আল্লাহ নিয়ে যাইতেছে, এই জন্য কোনো কান্না যাবে না রে বাবা।
এই জন্য বলছিলাম বাপের আমার আমার যেমন আমি অসুস্থ, আমি এখানে পড়ে আছি, আমার ডান পাশে বাই আছে, বাম পাশে বাই আছে, সামনে বাই আছে, পিছনে বাই আছে, কিন্তু বায়ে থাকার পরেও হঠাৎ করে আমারে কয় কি জানেননি?
এই জন্য বলছিলাম বাপের আমার আমার যেমন আমি অসুস্থ, আমি এখানে পড়ে আছি, আমার ডান পাশে বাঁ আছে, বাম পাশে বাঁ আছে, সামনে বাঁ আছে, পিছনে বাঁ আছে, কিন্তু বাঁয়ে থাকার পরে হঠাৎ করে আমার কি জানেননি, কয় ভাই কি খাইবা?
কয় ভাই কি খাইবা? আমি তখন কথা কইতাম না, মুখের মধ্যে চামচ দিয়া পানি দিবে, কিন্তু কণ্ঠের নিচে পানি যাবে না, পানিটা এই দিক দিয়ে বায়া বায়া ফিরে যাইব গা।
আমি তখন কথা কইতাম না, মুখের মধ্যে চামচ দিয়া পানি দিবে, কিন্তু কণ্ঠের নিচে পানি যাবে না, পানিটা এই দিকে বায়া বায়া পড়ে যাবে গা।
কেন জানেননি?
কেন জানেননি?
ওই কণ্ঠটা সার্ভিস করার জন্য একটা সার্ভিসম্যান ফেরেশতা ছিল, এই ফেরেশতারা তখন বিদায় নিয়ে নিছে, তখন কণ্ঠ বন্ধ হয়ে গেছে।
এই কণ্ঠটা সার্ভিস করার জন্য একটা সার্ভিসম্যান ফেরেশতা ছিল, এই ফেরেশতারা যখন বিদায় নিয়ে নিছে তখন কণ্ঠ বন্ধ হয়ে গেছে।
ও ভাই হাতটার মধ্যে প্লেটটা ধরস না, বাইরে আমি যে হাত লড়াইতে পারি না।
ও ভাই হাতটার মধ্যে প্লেটটা ধরো না, বাইরে আমি যে হাত লড়াইতে পারি না।
হাতের সার্ভিসম্যান একটা ফেরেশতা ছিল, ফেরেশতা চলে গেছে, তোমার হাত অচল হয়ে গেছে।
হাতের সার্ভিসম্যান একটা ফেরেশতা ছিল, ফেরেশতা চলে গেছে, তোমার হাত অচল হয়ে গেছে।
ও ভাই নামাজে যাইতে মন চাইতেছে, আমি দেখো আর বিছানা থেকে উঠতে পারি না।
ও ভাই নামাজে যাইতে মন চাইতেছে, আমি দেখো আর বিছানা থেকে উঠতে পারি না।
এই পাগুলার চলমান করার জন্য একটা সার্ভিসম্যান ফেরেশতা ছিল, এই ফেরেশতারা বিদায় হয়ে গেছে, এই জন্য পা অচল হয়ে গেছে।
এই পা গুলা চলমান করার জন্য একটা সার্ভিসম্যান ফেরেশতা ছিল, এই ফেরেশতাটা বিদায় হয়ে গেছে, এই জন্য পা অচল হয়ে গেছে।
ওই কঠিন মুসিবতের সময় আজরাইল আপনার কাছে যখন আসবে, কিন্তু মানুষগুলো দেখতেছে সে তাকায় রইছে, হঠাৎ করে বোন ডাক দিয়ে কয়, বাইরে দেখেন, দেখেন তো আমার বাইরে চোখ খোলে না, দেখেন আমার ভাই দিয়ে হাত পালারায় না, দেখেন আমার ভাই দিয়ে শ্বাস ফলায় না, পেট দিয়ে ফুলে না।
ওই কঠিন মুসিবতের সময় আজরাইল আপনার কাছে যখন আসবে, কিন্তু মানুষগুলো দেখতেছে সে তাকায় রইছে। হঠাৎ করে বোন ডাক দিয়ে বাইরে দেখেন তো আমার বাইরে চোখ খুলে না, দেখেন আমার বাইরে না, দেখেন আমার বাইরে শ্বাস ফলাই না, পেট দিয়ে ফুলে না।
আরেকবার ডাক দিয়ে কয়, গেছে রে আমার ভাই গেছে গা।
আরেকবার ডাক দিয়ে গেছে রে আমার ভাই গেছে গা।
এই কথাটা আমি গানে গানে কইছিলাম, ওরে রংমহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুইয়া,
এই কথাটা আমি গানে গানে কইছিলাম, ওরে রংমহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুইয়া,
কোন সন্ধানে মন চোরা ঢুকিবে আসিয়া, দুয়ারে প্রহরী তয়া প্রবেশ করল কেমনে, আর কি দেখা হবে রে ফুলবাড়িয়া বাসী জীবনে।
কোন সন্ধানে মন চোরা ঢুকিবে আসিয়া, দুয়ারে প্রহরী তয়া প্রবেশ করল কেমনে, আর কি দেখা হবে রে ফুলবাড়িয়া বাসী জীবনে।
আমার পাশে ভাই বসা, এত বড় আজরাইল, হাদিসের মধ্যে দেখলাম পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে।
আমার পাশে ভাই বসা, এত বড় আজরাইল, হাদিসের মধ্যে দেখলাম পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে।
এত বড় আজরাইলটা ছোট্ট একটা বাঙ্গা করে ঢুকলো কেমনে?
এত বড় আজরাইলটা ছোট্ট একটা বাংলা ঢুকলো কেমনে?
ভাই বোন সবাই পাশে বসা কেমনে রুহুটারে সার্জারি করে নিয়ে গেছে গা?
ভাই বোন সবাই পাশে বসে কেমনে সার্জারি করে নিয়ে গেছে গা।
একটা মানুষ যদি দইরা রাখতে পারলো না রে বাবা।
একটা মানুষ যদি দইরা রাখতে পারলো না রে বাবা।
আমার নবী আপনার নবী বলেন, ইমানদার হয়ে গেলে ইমানদারের কানের কাছে আজরাইলে মুখটা লাগায়া কইব, আল্লাহ আমারে পাঠাইছে আপনার রুহুটা নেওয়ার জন্য, আপনি কি বলেন?
আমার নবী আপনার নবী বলেন, ইমানদার হয়ে গেলে ইমানদারের কানের কাছে আজরাইলে মুখটা লাগায়া কইব, আল্লাহ আমারে পাঠাইছে আপনার রুহটা নেওয়ার জন্য, আপনি কি বলেন?
এবার ইমানদারের কি উত্তরটা দেখেন না, ইমানদারের রিয়াকশনটা কি দেখেন না?
এবার ইমানদারের কি উত্তরটা দেখেন না, ইমানদারের রিঅ্যাকশনটা কি দেখেন না?
ইমানদারের ডাক দিয়া বলবে, আজরাইল, ও আজরাইল, তুমি এত দেরি করলা কেন?
ইমানদার ডাক দিয়া বলবে, আজরাইল, ও আজরাইল, তুমি এত দেরি করলা কেন?
তাড়াতাড়ি আমার রুহুটারে দেহ থেকে বাইর করে নিয়ে যাও।
তাড়াতাড়ি আমার রুহটারে দেহ থেকে বাইর করে নিয়ে যাও।
আমি আমার আল্লাহর সঙ্গে দেখার জন্য মনটা পাগল হইয়া রইছে, নবীর সঙ্গে দেখার জন্য মনটা পাগল হইয়া রইছে।
আমি আমার আল্লাহর সঙ্গে দেখার জন্য মনটা পাগল হয়ে রয়েছে, নবীর সঙ্গে দেখার জন্য মনটা পাগল হয়ে রয়েছে।
ইমানদাররা সবসময় মৃত্যুকে আলিঙ্গন করে, আর বেঈমানরা ভয় পায়।
ইমানদাররা সবসময় মৃত্যুকে আলিঙ্গন করে, আর বেঈমানরা ভয় পায়।
আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলেন, ইমানদার যখন বলবে আমার রুহুটা নিয়ে যাও, মায়ের স্তন থেকে রুহুটা বের করলে, মায়ের স্তন থেকে দুধ পান কইরা সন্তান যেমনি ঘুমায় যায়।
আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলেন, ইমানদার যখন বলবে আমার যাও, মায়ের স্তন থেকে রুহটা বের করলে, মায়ের স্তন থেকে দুধ পান কইরা সন্তান যেমনি ঘুমায় যায়।
এবং হাদিসের মধ্যে একটা ভাষা দেখলাম, ওই এমন একটা বোতল নিবা, বোতল নিয়ে পানিটা ফালাইয়া দিবা, যখন পানিটা ফালাইয়া দিবা লাস্টের যে ফোঁটাটা ঝরতে থাকবে, ওই রুহুটা এমন ভাবে বোতল থেকে আসতে যেমন করে পানির ফোঁটাটা লাস্টে ঝরে, এমন ভাবে রুহুটা আস্তে করে বের হয়ে যাবে।
হাদিসের মধ্যে একটা ভাষা দেখলাম, ওই এমন একটা বোতল নিবা, বোতল নিয়ে পানিটা ফালাইয়া দিবা, যখন পানিটা ফালাইয়া দিবা লাস্টের যে ফোঁটাটা ঝরতে থাকবে, ওই রুহুটা এমন ভাবে বোতল থেকে আসতে যেমন করে পানির ফোঁটাটা লাস্টে ঝরে, এমন ভাবে রুহুটা আস্তে করে বের হয়ে যাবে।
ইমানদার যাররা পরিমাণ কোনো টের পাবে না।
ইমানদার যাররা পরিমাণ কোনো টের পাবে না।
এবার ফুলবাড়িয়ার মানুষ মারা গেলে কাফনের কাপড় কোথায় থেকে আনে?
এবার ফুলবাড়িয়ার মানুষ মারা গেলে কাপড়ের কাপড় কোথায় থেকে আনে?
বাজার আসেনি রে বাবা।
বাজার আছে বাবা।
এখন আপনারা বলেন না, মানিক মিয়া মারা গেলে, মানিক মিয়া মারা গেলে তার কাফনের কাপড়টা ফুলবাড়িয়া বাজার থেকে যখন আনতে যায়, মসজিদের মধ্যে এলান আছে না নাই?
আপনারা বলেন না, মানিক মিয়া মারা গেলে, মানিক মিয়া মারা গেলে তার কাপড়ের কাপড়টা ফুলবাড়িয়া বাজার থেকে যখন আনতে যায়, মসজিদের মধ্যে এলান আছে, মসজিদের মধ্যে এলান আছে নাই?
মসজিদের মধ্যে এলান আছে না নাই? যখন বাজারের মধ্যে যায়, ওই বাজারের মধ্যে কত রঙের কাপড় আছে, শুধুমাত্র সাদা কাফনটা কেন নিয়ে আসে?
যখন বাজারের মধ্যে যায়, ওই বাজারের মধ্যে কত রঙের কাপড় আছে, শুধুমাত্র সাদা কাপড় কেন নিয়ে আসে?
এই কাপড় দিয়া কেন কাফনের কাপড়টা জড়ায়?
এই কাপড় দিয়া কেন কাপড়ের কাপড়টা জড়ায়?
লাল কাপড়টা কি দোষ করলো, নীল কাপড়টা কি দোষ করলো?
লাল কাপড়টা কি দোষ করলো, নীল কাপড়টা কি দোষ করলো?
কত ওয়াজের মধ্যে কয়া গেলাম, এই কথাটা কোনো মৌলবীরা কয় না।
কত ওয়াজের মধ্যে কয়া গেলাম, এই কথাটা কোনো মৌলবীরা কয় না।
লাল নীল কাপড় থাকার পরেও সাদা কাফন দিয়া কেন আপনার শেষ বিদায়টা দেয়?
লাল নীল কাপড় থাকার পরেও সাদা কাপড় দিয়া কেন আপনার শেষ বিদায়টা দেয়?
আর পুরুষের কাপড় হলো তিনটা, মহিলার কাপড় হলো পাঁচটা।
আর পুরুষের কাপড় হলো তিনটা, মহিলার কাপড় হলো পাঁচটা।
কারণটা কি রে বাবা?
কারণটা কি বাবা?
পুরুষের কাপড় তিনটা কেন, মহিলার কাপড় পাঁচটা কেন?
পুরুষের কাপড় তিনটা কেন, মহিলার কাপড় পাঁচটা কেন?
আবার এত কাপড় থাকতে পুরুষ মহিলার সাদা কাফন দিয়া বাইন্ডিং করে কেন?
আবার এত কাপড় থাকতে পুরুষ মহিলার সাদা কাপড় দিয়ে বাইন্ডিং করে কেন?
আম পাতা, জাম পাতা, বড়ই পাতা থাকতে এই বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয়?
আম পাতা, জাম পাতা, বড়ই পাতা থাকতে এই বড়ই পাতা দিয়ে করা হয়।
এই কথা দিয়ে কোনো মোল্লা মুন্সিরা ওয়াজের মধ্যে কয় না।
এই কথা দিয়ে কোনো মোল্লা মুন্সিরা ওয়াজের মধ্যে কয় না।
তাহিরি কইলে দোষ হয়ে যায়, গবেষণা করে না শরীয়তের মোল্লারা, হাকিকতের মধ্যে ডুব দেয় না।
তাহিরি কইলে দোষ হয়ে যায়, গবেষণা করে না শরীয়তের মোল্লারা, হাকিকতের দেয় না।
কোথায় ছিলাম, কোথায় আসলাম, কোথায় যাব?
কোথায় ছিলাম, কোথায় আসলাম, কোথায় যাব?
আমার বডির মধ্যে পাঞ্জাবি, আমার বডির মধ্যে পাঞ্জাবি, দুই পাশে দুইটা পকেট আছে না নাই?
আমার বডির মধ্যে পাঞ্জাবি, আমার বডির মধ্যে পাঞ্জাবি, দুই পাশে দুইটা,
কিন্তু চিরদিনের ড্রেসটা গায়ের মধ্যে লাগাইয়া দিবে, ওই গায়ের কাপড়ের মধ্যে কোনো পকেট আসেনি রে বাবা, কাপড়ের কাপড়ের মধ্যে কোনো পকেট নাই।
কিন্তু চিরদিনের ড্রেসটা গায়ের মধ্যে লাগিয়ে দিবে, ওই গায়ের কাপড়ের মধ্যে কোনো পকেট আছে রে বাবা? কাপড়ের কাপড়ের মধ্যে কোনো পকেট নাই।
দেখবেন বাচ্চা জন্মগ্রহণ করলে মুট কইরা জন্মগ্রহণ করে, আর বেশিরভাগ মুট কইরা রাখে।
দেখবেন বাচ্চা জন্মগ্রহণ করলে মুখ কইরা জন্মগ্রহণ করে, আর বেশিরভাগ মুখ কইরা রাখে।
আর মানুষ যখন মারা যায় আস্তে করে মুটটা খুললে দে, আসছি একা যাইমু একা, সঙ্গে কে হয়ে যাবে না, যেজন তোমার আপন হবে।
আর মানুষ যখন মারা যায় আস্তে খুলে দে, আসছি একা যাইমু একা, সঙ্গে কে যাবে
সুবহানাল্লাহ কইন রে। আরে যেজন তোমার আপন হবে তিনি সোনার মদিনা। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেন, ওই কঠিন মুসিবতের সময় ওই যুবক, আমার নবী আপনার নবী বলছেন সাকরাতুল মাউতের কথা।
এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেন, ওই কঠিন মুসিবতের সময় ওই যুবক, আমার নবী আপনার নবী বলছেন সাকরাতুল মাউতের কথা।
এই জন্য আমি ওয়াজটা পিছন দিকে নিয়ে লাভ নাই, সামনে যাওয়া লাগবে, অনেক জায়গা আমার বাকি আছে, সবগুলা জায়গা আজকে পাড়ি দেওয়া লাগবে যদি আপনাদের ধৈর্য পাই ইনশাল্লাহ।
এই জন্য আমি ওয়াজটা পিছন দিকে নিয়ে লাভ নাই, সামনে যাওয়া লাগবে, অনেক জায়গা আমার বাকি আছে, সবগুলা জায়গা আজকে পাড়ি দেওয়া লাগবে যদি আপনাদের পাই ইনশাআল্লাহ।
আজকে রাত্রে কোনো আমার মাহফিল নাই, এই জন্য দুই ঘন্টা আগে আইছি, দুই ঘন্টা পরে গেলেও আমার কোনো অসুবিধা নাই।
আজকে রাত্রে কোনো আমার মাহফিল নাই, এই জন্য দুই ঘন্টা আগে আসছি, পরে গেল আমার কোনো অসুবিধা নেই।
আলহামদুলিল্লাহ কোনা রে, আর জোরে কোনা আলহামদুলিল্লাহ রে বাবা। তবে বেশি লম্বা করতাম না।
তবে বেশি লম্বা করতাম না।
আমি বলছিলাম, এই গোসল দেওয়ার সময় চতুর্দিকে কাপড় টানাই কি টানাই না?
আমি বলছিলাম, এই গোসল দেওয়ার সময় চতুর্দিকে কাপড় টানাই কি টানাই না?
চতুর্দিকে কাপড় টানাই। আমার দেশের মধ্যে দেখবেন শতকরা নব্বই পার্সেন্ট পোলা পান কাফনের কাপড়টা কেমনে কারণ লাগে জানে না, জানার দরকার আছে না নাই?
চতুর্দিকে কাপড় টানাই। আমার দেশের মধ্যে দেখবেন শতকরা নব্বই পার্সেন্ট পোলা পান কাপড়ের কাপড়টা কেমনে কাটন লাগে জানে না, জানার দরকার আছে।
শতকরা দেখবেন নব্বই পার্সেন্ট পোলা পান লাশটা গোসল দিতে গেলে কাছেই যায় না।
শতকরা দেখবেন নব্বই পার্সেন্ট পোলা পান লাশটা গোসল দিতে গেলে কাছে যায় না।
আর মানুষগুলা কেমনে গোসলের নিয়ম, কেমনে উজু টুজু করান লাগে, কখন কোন উজুটা করান লাগে, এইগুলা কেমনে খিলাল করা লাগে এটা ও জানে না।
আর মানুষগুলা কেমনে গোসলের নিয়ম, কেমনে গোসল করার লাগে, কখন গোসলটা করার লাগে, এইগুলা কেমনে খিলাল করা লাগে এটা জানে না।
এই জন্য গোসলখানায় যায় যায় শরীক হইবেন।
এই জন্য গোসলখানায় যায় যায় হইবেন।
আমার একটা অভ্যাস কি জানেননি, যদি কোনো মুর্দার গোসল করায় আর আমি যদি সুযোগ পাইয়া যাই, আমি বাইরে চেয়ারে বসে থাকি না, আস্তে করে গোসলখানায় ঢুকিয়া যায়।
আমার একটা অভ্যাস কি জানেননি, যদি কোনো মুর্দার গোসল করায় আর আমি যদি সুযোগ পাইয়া যাই, আমি বাইরে চেয়ারে বসে থাকি না, আস্তে করে গোসলখানায় ঢুকা যায়।
আমি আমার বাবা যদি কেউ যদি মারা যায় মুরব্বী, গোসল করার সময় আমি একটা কাম করি, এর মাথাটা দইরে এমনি বসাই, বসায় ফেটের মধ্যে একটা চাপ দেই, চাপ দেওয়ার পরে পায়খানা মলমূত্র বের হইলে আমি টিস্যু দিয়া পরিষ্কার কইরা দেই।
আমি আমার বাবা কেউ যদি মারা যায় মুরব্বী, গোসল করার সময় আমি একটা কাম করি, এর মাথাটা ধরে বসাই, বসাই পেটের মধ্যে চাপ দেওয়ার পরে পায়খানা মলমূত্র বের হইলে আমি টিস্যু দিয়ে পরিষ্কার করে দিই।
বাজান, এই কাজটা কি আমি খারাপ কাজ করছি রে বাবা?
বাজান, এই কাজটাকে আমি খারাপ কাজ করছি?
আমি বিশ্বাস করি আজকে মানিক মিয়া মারা গেছে, মানিক মিয়ার পেটের মধ্যে চাপ দিয়া আমি মলমূত্র বের করলাম আর টিস্যু দিয়া মুচ্ছা দিলাম।
আমি বিশ্বাস করি আজকে মানিক মিয়া মারা গেছে, মানিক মিয়ার পেটের মধ্যে চাপ দিয়া আমি মলমূত্র বের করলাম আর দিলাম।
আল্লাহ না করুক আমারও তো একদিন এই পরিবেশ হইতে পারে।
আল্লাহ না করুক আমারও তো একদিন হতে পারে, আমি যদি কারোর জন্য এমন ভাবে প্রেম দেয়, আমারও মানুষ দিব।
আমি যদি কারোর জন্য এমন ভাবে প্রেম দেয়, আমারও মানুষে প্রেম দিব। এই জন্য কেউ মারা গেলে দৌড়াইয়া দৌড়াইয়া জানাজার ময়দানের মধ্যে যাবেন কেন?
এই জন্য কেউ মারা গেলে ময়দানের মধ্যে যাবেন কেন?
আপনি মারা গেলেও মানুষ দেখবেন আপনারা জানাজায় দৌড়াইয়া গেছে রে বাবা।
আপনি মারা গেলেও মানুষ দেখবেন আপনার জানাজায় গেছে রে বাবা।
এই জন্য গোসল করাইবার সময় নাকের মধ্যে তোলা দেয় আর কানের মধ্যে তোলা দেয় কি দেয় না?
এই জন্য গোসল করাইবার সময় নাকের কানের মধ্যে তোলা দেয় দেয় না।
এখন জিজ্ঞাসা করি, বাইরে নাকের মধ্যে কেন তুলা দিলা?
এখন জিজ্ঞাসা করি, বাইরে নাকের মধ্যে কেন তুলা দিলা?
তখন গোসল যে করায় সে কি কই জানেননি?
গোসল যে করে সে কি কই জানেননি?
কই নাকের মধ্যে তুলা দিছি যেন নাক দিয়া পানি ভিতরে না ঢুকে।
ভাই নাকের মধ্যে তুলা দিছি যেন নাক দিয়া পানি ভিতরে না ঢুকে।
আচ্ছা, কন্ত দিকে পানি ঢুকলে কি আর না ঢুকলে কি?
আচ্ছা কন্ত দিকে পানি ঢুকলে কি আর না ঢুকলে কি?
পানির মধ্যে মইরা গেলে কত পানি নাক দিয়া ঢুকে আর কান দিয়া ঢুকে।
পানির মধ্যে মরে গেলে কত পানি নাক দিয়া ঢুকে আর কান দিয়া ঢুকে।
ওই গোসল করার সময় নাকের মধ্যে তুলা দিয়া কয় নাক দিয়া যেন পানি না ঢুকে, আবার কানের মধ্যে তুলা দিয়া কয় কান দিয়া যেন পানি না ঢুকে।
ওই গোসল করার সময় নাকের মধ্যে তুলা দিয়া কয় নাক দিয়া যেন পানি না ঢুকে, আবার কানের মধ্যে তুলা দিয়া কয় কান দিয়া যেন পানি না ঢুকে।
এত মায়া কইরা গোসলখানায় তারে গোসল দেয়, আস্তে আস্তে কইরা গোসল দেয়, আবার নতুন কাপড় দিয়া তারে বাইন্ডিং করে, আতর গোলাপ লোবান দিয়া মানে করে, কেহ লইল আতর গোলাপ, কেহ লইব জল, কেহ লইব বনহি পাতার, কেহ লইব করি রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে।
এত মায়া কইরা গোসলখানায় তারে গোসল দেয়, আস্তে আস্তে করে গোসল দেয়, আবার নতুন কাপড় দিয়া বাইন্ডিং করে, আতর গোলাপ লোবান দিয়ে করে, কে লইল আতর গোলাপ, কে লইব জল, কে লইব বনহি পাতা, কে
মা কান্দে, বাবা কান্দে, কান্দে আপনজন, কান্দিয়া কান্দিয়া জনম বিদায় তোমায় দিবে রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। যার চলে যায় সে বোঝে হায় বিচ্ছে দেখি যন্ত্রণা, অবুঝে শিশুর অবুঝে প্রশ্ন কি দিয়ে দিব সান্ত্বনা। এই যার বাবা মারা যায় সে বুঝে বাবাকে বিদায় দেওয়া কত কঠিন, যার বাবা মারা যায় ওই বাবার লাশ কাঁধে রাখা কত ভারী, যার ভাই মারা যায় ভাইয়ের লাশ কাঁধে নেওয়া কত কঠিন।
এই যার বাবা মারা যায় সে বুঝে বাবাকে বিদায় দেওয়া কত কঠিন। ওই বাবার লাশ কাঁধে রাখা কত ভারী। যার ভাই মারা যায় ভাইয়ের লাশ কাঁধে নেওয়া কত কঠিন।
জেনে সে বোঝে সন্তান তার কাঁধের মধ্যে মায়ের লাশ নিলে সন্তান বুঝে।
জেনে সে বুঝে সন্তান তার কাঁধের মধ্যে মায়ের লাশ নিলে সন্তান
আমি আমার বাপের কবরের মধ্যে নামাইছি, নামাইয়া আমার বাপটারে কবর নামাইয়া দাড়িগুলার মধ্যে মোর দিছি,
বাপের কবরের মধ্যে নামাইছি, নামাই আমার বাপটারে কবর নামাইয়া দাড়িগুলোর মধ্যে মোর দিছি,
গালের মধ্যে একটা মোর দিছি।
গালের মধ্যে একটা মোর দিছি।
সবাই আমারে উঠাও,
সবাই আমারে
সবাই আমারে কি উঠাও উঠাও।
সবাই আমারে
মনে হয়েছে যেন বাপটার সঙ্গে কবরে চিরদিনের জন্য পইরা থাকি।
মনে হইছে যেন বাপটার সঙ্গে কবরে চিরদিনের জন্য পইরা থাকি।
ও যুবক রে, আমার মতো বাপ হারায়া কান্দিস না। এই বাপটা বাচ্চা থাকতে জান্নাতটা আদায় কইরা ল, ওই মাটা বাচ্চা থাকতে জান্নাতটা আদায় কইরা ল, নাইলে কিন্তু কুলির লাগাল পাওয়া যাবে না রে। ও যুবক যুবক, লাশটার সুন্দর করে কাফন দিয়া বাইন্ডিং কইরা মসজিদের মধ্যে একটা খাট আছে না নাই?
লাশটার সুন্দর করে কাপড় দিয়ে বাইন্ডিং কইরা মসজিদের মধ্যে একটা খাট আছে না নাই?
প্রতিটা নামাজে গেলে খাটটা দেখা যায় কি যায় না?
নামাজে গেলে খাটটা দেখা যায় কি যায় না?
একটা বার কি মাথায় ঢুকছে না রে?
একটা বার কি মাথায় ঢুকছে না রে?
এটাই আমার আসল পালকি,
এটাই আমার আসল পালকি,
এটাই আমার আসল পালকি।
এটাই আমার আসল পালকি।
এই পালকি দিয়ে আমার লইয়া আসল বাড়ি যাইব।
এই পালকি দিয়ে আমার লই আসল বাড়ি যাইব।
হয় রে ও ফুলবাড়িয়ার বন্ধু, এবার গোসল দেওয়াইয়া কাফনটা লাগাইয়া, আরে কি মায়া মায়া রে মায়া, সবাই তারে কান্দের মধ্যে লইছে।
ও ফুলবাড়িয়ার বন্ধু, এবার গোসল দেওয়াইয়া লাগাইয়া, রে কি মায়া মায়া রে মায়া, সবাই তারে কান্দের মধ্যে লইছে।
দেখেন বাবা, মানুষ কান্দের মধ্যে ভারী কিছু লয় না, আগের মতো ভার কান্দে এখন লয় না।
দেখেন বাবা, কান্দের মধ্যে ভারী কিছু লয় না, আগের মতো ভার কান্দে এখন লয় না।
আগের মুরব্বীরা বাঁশ বার কান্দে নিছে, ধান কান্দে নিছে, এখন জোয়ান পোলাপান কাঁধে বার নিতে পারে না, সয় না সয় না।
আগের মুরব্বীরা বাঁশ বার কান্দে নিছে, ধান কান্দে নিছে, এখন জোয়ান পোলাপান কাঁধে বার নিতে পারে না, সয় না সয় না।
কিন্তু আমার দেশে যখন মানুষ মারা যায়, লাশটারে কাঁধে নেওয়ার জন্য পাগল হয়ে যায়।
কিন্তু আমার দেশে যখন মানুষ মারা যায়, লাশটারে কাঁধে নেওয়ার জন্য পাগল হয়ে যায়।
কথা কন না ঠিক কিনা?
এবার লাশটারে লইয়া আসল বাড়ি যাইতেছে।
এবার লাশটা লইয়া আসল বাড়ি যাইতেছে।
যদি আপনি ইমানদার হন, আপনারে জিগাইব, ও আল্লাহর বান্দা, তোমার কবরে আপন কে হবে?
যদি আপনি ইমানদার হন, আপনারে জিগাইব, ও আল্লাহর বান্দা, তোমার কবরে আপন কে হবে?
ইমানদার বলবে, আমার কবরে যিনি আপন হবে, আমার কবরে নামাইবার সাথে সাথে তিনি তার কোলে নিবে।
ইমানদার বলবে, আমার কবরে যিনি আপন হবে, আমার কবরে নামাইবার সাথে সাথে তিনি
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আর
এ আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, ওই কবরের মধ্যে নামায়া দেওয়ার পর আমি যদি প্রশ্ন করি, ভাই আমার আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান না একটু, এসে তুমি দাঁড়াও একটু, তোমার একটু প্রশ্ন করি, সবাই তোমার থেকে শিক্ষা লাগ কাজ হবে।
এ আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, ওই কবরের মধ্যে নামাইয়া দেওয়ার পর আমি যদি প্রশ্ন করি, ভাই আমার আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, এসে তুমি দাঁড়াও একটু, তোমার একটু প্রশ্ন করি, সবাই তোমার থেকে শিক্ষা লাভ কাজ হবে।
তুমি বলো না, কবরের মধ্যে প্রশ্ন করবে কয়টা?
তুমি বলো না, কবরের মধ্যে প্রশ্ন করবে কয়টা?
এই যে দেখেন তিনটা, হেতেও কই তিনটা, অথচ বুখারী শরীফের মধ্যে আছে।
এই যে দেখেন তিনটা, এতেও কই তিনটা, অথচ বুখারী শরীফের মধ্যে আছে।
আমি তাহিরি কইলি তো আমার দোষ হয়ে যাইব গা।
আমি তাহিরি কইলি আমার দোষ হয়ে যাবে না।
এই বেটাকে কবরে প্রশ্ন করবো কয়টা?
এই বেটাকে কবরে প্রশ্ন করবো কয়টা?
আর আমি কইতাছি কবরে প্রশ্ন করব একটা, লাগছিনি ফেস রে বাবা, কবরের মধ্যে প্রশ্ন করব একটা, তিনটাও ঠিক আছে একটাও ঠিক আছে, পাগলা বরে বাবা বয় বাবা, আর বেশি ভিতরে ঢুকলে আমার পাগল কইয়া বিদায় কইরা দিব।
আর আমি কইতাছি কবরে প্রশ্ন করবো একটা, লাগছিনি ফেস রে বাবা, কবরের মধ্যে প্রশ্ন করবো একটা, তিনটাও ঠিক আছে একটাও ঠিক আছে, বরে বাবা বয় বাবা, আর বেশি ভিতরে ঢুকলে আমার পাগল হ্যাঁ যুবক ভাইয়েরা, আমার কবর ভিতরে মুনকার নাকির ফেরেশতা আছে না?
হ্যাঁ যুবক ভাইয়েরা আমার, কবর ভিতরে মুনকার নাকির দুইজন ফেরেশতা আছে না না? আপনারা বলবেন কবরে প্রশ্ন করবে কয়জন ফেরেশতা?
আপনারা বলবেন কবরে প্রশ্ন করবে কয়জন ফেরেশতা?
দুইজন। অথচ আমি বলতেছি কবরে নামবে তিনজন ফেরেশতা।
দুইজন, অথচ আমি বলতেছি কবরে নামবে তিনজন ফেরেশতা।
এই তো ফেস লাগিয়া গেছে।
এই তো ফেরেশতা গেছে।
ও শরীয়তের মৌলবী, ও শরীয়তের মৌলবী, ভালো করে ফির মুর্শিদের কাছে যাও, ভালো করে ফির মুর্শিদের কাছে যাও, যাইয়া আসল জিনিসের খবর লো, আসলের খবর লো, নকলের দারদারি কইরো না।
ও শরীয়তের মৌলবী, ও শরীয়তের মৌলবী, ভালো করে যাও, ভালো করে যাও, তাই আসল জিনিসের খবর আসলের খবর নকলের দাম না।
আরে আল্লাহরে খ্রিস্টানরাও জানে, আল্লাহরে বৌদ্ধরাও জানে, আল্লাহরে হিন্দুরাও জানে, আল্লাহরে মুসলমানরাও জানে, কিন্তু মুসলমানরা নবী মানে।
আরে আল্লাহরে খ্রিস্টানরাও জানে, আল্লাহরে বৌদ্ধরাও জানে, আল্লাহরে হিন্দুরাও জানে, আল্লাহরে মুসলমানরাও জানে, কিন্তু মুসলমানরা নবী মানে।
আর জোরে কোন ঠিক কি নাই?
আর জোরে এই জন্য অযুবকের দল কবরের ভিতরে নামায়া দিবে, ওই কবরের মধ্যে এক নম্বর প্রশ্ন ধরুন, মার রব্বুকা, তোমার রবকে?
এই জন্য অযুবকের দল কবরের ভিতরে তোমার যখন নামায়া দিবে, ওই কবরের মধ্যে এক নম্বর প্রশ্ন ধরুন, মার রব্বুকা, তোমার রবকে? আমি বলবো রব্বি আল্লাহ।
আমি বলবো রব্বি আল্লাহ, ওয়া মা দীনুকা, তোমার ধর্ম কি?
ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? আমরা বললাম দ্বীন আল ইসলাম।
আমরা বললাম দ্বীন আল ইসলাম।
এরপরে প্রশ্ন করবে ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কি হাজার রাজুল, এই লোকটা কেডা?
এরপরে প্রশ্ন করবে ওয়া মা কুনতা হাজার রাজুল, এই লোকটা কেডা?
ইমানদার বলবে তিনি তো সেই নবী যিনি আমার আল্লাহর সাক্ষী দিয়েছেন, তিনি আবার রাহমাতুল লিল আলামিন।
ইমানদার বলবে তিনি সেই নবী যিনি আমার আল্লাহর সাক্ষী দিয়েছেন, তিনি আবার রাহমাতুল লিল আলামিন।
আমার নবী আপনার কোলের মধ্যে জড়ায়া ধরব।
আমার নবী আপনার মধ্যে জড়ায় ধরবে।
ফেরেশতারা বলবে এই দিকে তাকাও, ইমানদাররা সামনের দিকে তাকাইবে, তাকায় দেখে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে ধেয়ে আসতেছে।
ফেরেশতারা বলবে এই দিকে তাকাও, ইমানদাররা সামনের দিকে তাকাইবে, তাকায় দেখে জাহান্নামের আগুন দাউ দাউ করে ধেয়ে আসতেছে।
এবার ইমানদার বলবে আমি তো তিনটা প্রশ্নের উত্তর দিয়েছি, আমার সামনে কেন জাহান্নামের আগুন?
এবার ইমানদার বলবে আমি তো তিনটা প্রশ্নের উত্তর দিয়েছি, আমার সামনে কেন জাহান্নামের আগুন?
ফেরেশতারা বলবে শোনো, তুমি যদি উত্তর দিতে না পারতা ওই জাহান্নামের আগুন তোমার জন্য বরাদ্দ ছিল।
ফেরেশতারা বলবে শোনো, তুমি যদি উত্তর দিতে না পারতা ওই জাহান্নামের আগুন তোমার জন্য বরাদ্দ ছিল, একটু জাহান্নামের তেজ দেখাইলাম, প্রেমিক হওয়ার কারণে আমার আল্লাহ তোমার আগুন ঘুরাইয়া জান্নাতের বাগানের
একটু জাহান্নামের তেজ দেখাইলাম, প্রেমিক হওয়ার কারণে আমার আল্লাহ তোমারে আগুন ঘুরাইয়া জান্নাতের বাগানের বিছানা দিয়া দিছে। আর জোরে জোরে কর না আল্লাহু আকবার।
আর
এই জন্য আমার যুবক কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, আর যদি আপনি বেঈমান হন কবর ভিতর অবস্থা হবে ভয়াবহ।
এই জন্য আমার যুবক কি দিয়ে বুঝাইতাম, আর যদি আপনি বেঈমান হন কবরের ভিতরে অবস্থা হবে ভয়াবহ।
আমার নবী আপনার নবী বলেন বেনামাজি হইয়া কবরে গেলে তিনটা শাস্তি অবধারিত।
আমার নবী আপনার নবী বলেন বেনামাজি হইয়া কবরে গেলে তিনটা শাস্তি অবধারিত।
জবানটা খুলে কোন কয়টা শাস্তি অবধারিত?
জবানটা খুলে কোন কয়টা শাস্তি অবধারিত?
তিনটা শাস্তি অবধারিত।
তিনটা শাস্তি অবধারিত।
এক নম্বর শাস্তি হলো কবরের মাটি ডান পাশের মাটি এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে চলে যাবে।
এক নম্বর শাস্তি হলো কবরের মাটি ডান পাশের মাটি এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে চলে যাবে।
যদি পারেন এই গজলের বইটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবেন।
যদি পারেন এই গজলের বইটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবেন।
এই জায়গার ভিতরে অনেকগুলা গজল আছে রে বাবা।
এই জায়গার ভিতরে অনেকগুলো গজল আছে রে বাবা।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলুন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা
বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। এই আওয়াজে মানি না, জোরে কোন সুবহানাল্লাহ।